আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে যারা কোয়েল মুরগি পালন করেন ডিমের জন্য বিশেষ করে, অনেকে বলে থাকেন যে বিভিন্ন জায়গায় শুনি 90% 85% ডিমের প্রোডাকশন আসে, কিন্তু আমরা 60% বেশি পাই না। এটার বিভিন্ন কারণ থাকে। আমার এখানে মুরগি পাখি আছে 330টার মতো, আমার এখন 70%-এর মতো আসে। আজকে বয়স হচ্ছে 70 দিন। সো আপনাদের পাখিগুলোর 90% এবং 95% ডিম পাওয়ার জন্য কিছু পদক্ষেপ আছে, এগুলো আপনাকে নিতে হবে। প্রথমত হচ্ছে রাতের বেলা পর্যাপ্ত পরিমাণ লাইটের আলো ব্যবস্থা করতে হবে। যেমন হচ্ছে এই যে খাঁচায় আমরা পালন করে থাকি, এখানে দেখেন এই যে এই পাশে একটা লাইট, আবার উপরে আরেকটা লাইট দিয়েছি। কারণ হচ্ছে রাতের বেলা যখন এই পাশ থেকে লাইটের আলো পায় তখন এই একটা অংশই শুধু আলো পায়, আর দ্বিতীয় অংশ যেটা এটা আলো পায় না। রাতের বেলা পাখি যদি আলো না পায় তাহলে ঠিকমতো খাবার পানি খাবে না, সেই হিসাবে আপনার ডিমের প্রোডাকশন কম আসে। কারণ আমি প্রতিদিন এই পাশ থেকে ভালো প্রোডাকশন পাইতাম, ওই পাশ থেকে ডিমের প্রোডাকশনটা খুব কম আসতো। সো আমি 5 দিন হলো মোটামুটি লাইট দেওয়ার পর আমার 15-20টা করে ডিম এখন বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও দ্বিতীয় কারণ হচ্ছে আমরা যারা লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াই, অনেকে আবার দেখবেন মুরগির লেয়ার লেয়ার ওয়ান খাওয়িয়ে থাকেন। আপনারা মুরগির লেয়ার লেয়ার ওয়ান না দিয়ে নারিশের একটা কোয়েলের লেয়ার লেয়ার ওয়ান আছে সেটা ইউজ করবেন। আর লেয়ার লেয়ার ওয়ানের সাথে আপনার প্রতি 20 কেজি লেয়ার লেয়ার ওয়ানের সাথে 5 কেজি সোনালি স্টার্টার অথবা কক স্টার্টার একত্র করে মিশিয়ে দিবেন প্রতিদিন, যতদিন পর্যন্ত পাখি পালবেন ডিমের প্রতিদিন দিবেন। এটা আপনার ডিমের জন্য প্রোডাকশন খুবই ভালো আসবে। শুধু লেয়ার লেয়ার ওয়ানটা দিলে আপনার পাখিগুলো হুট করে এক মাস ভালো ডিম দেওয়ার পর পরবর্তীতে ছেড়ে দেয়, কিন্তু আপনি পুরো মৌসুমটাই ভালো ডিম পাবেন যদি লেয়ার লেয়ার ওয়ান 20 কেজির সাথে 5 কেজি সোনালি স্টার্টার বা কক স্টার্টার মিশ্রিত করে দেন। কারণ আমি এইভাবে প্রতিদিন খাওয়াচ্ছি, প্রোডাকশন ভালোই আসতেছে মোটামুটি। আর আপনারা প্রতিনিয়ত ক্যালসিয়াম, ইসেল, জিঙ্ক, AD3 আর মাঝে মাঝে থায়ামিন ইউজ করবেন, এগুলো রানিং রাখবেন, তাহলে পাখিগুলো সহজে ল্যাংড়া হবে না এবং ডিমের প্রোডাকশন ছাড়বে না, সুস্থ থাকবে। আর 2 মাস পর পর যেহেতু খাঁচায় 2 মাস পর পর আপনারা কৃমির ডোজ করাবেন এবং কৃমির ডোজ করানোর পর লিভার টনিক শেষ হলে ঠান্ডার ডোজটি করে দিবেন, কারণ পাখি খাঁচার ভিতরে ঠান্ডা লাগলে বোঝা যায় না। 2 মাস পর পর ঠান্ডা ডোজ করালে সবচেয়ে উপকার বেশি পাবেন। আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের আমাকে প্রশ্ন করতে পারেন। সকলকে ধন্যবাদ।